আমরা বাংলাদেশ থেকে কেউ এয়ারপোর্ট থেকে এহরাম বাইধা যায়, সঠিক কতটুকু? আর দুই নম্বর প্রশ্নটা হলো, হজ করার পঞ্চাশ বছর পরও মানুষ হাজি আর আলহাজ কিভাবে থাকে? এই দুটো প্রশ্ন আপনার কাছে।
এহরাম কোথা থেকে বাঁধব বা হাজী সাহেবরা কোন জায়গা থেকে এহরাম বাঁধবে? এহরাম বাঁধার নির্দিষ্ট স্থান প্রত্যেক দেশ হিসেবে একটা স্থান রয়েছে যে এই স্থান অতিক্রম করার আগেই এহরাম বাঁধতে হবে। আমরা যারা ভারতীয় উপমহাদেশে আছি, আমাদের একটা নির্দিষ্ট স্থান আছে, ওই স্থানের আগেই আমাদের এহরাম বাঁধতে হবে। এখন দেশ থেকে এহরাম বাঁধা এটা কি জরুরি কিনা? দেশ থেকে এহরাম বাঁধাটা জরুরি না, কিন্তু দেশ থেকে হাজী সাহেবরা এহরাম বেঁধে যাওয়াটাই হচ্ছে নিরাপদ। কিভাবে? কারণ বিমান কখন কোন জায়গায় অতিক্রম করতেছে, কখন আবার পথ পরিবর্তন করে ফেলতেছে, এটাকে আপনি আর আমি জানবো?
কেন মোয়াল্লেম আছে না লগে?
তো ওটা তো ওটা তো বিমানের মধ্যে বিমানের মধ্যে যে এহরাম বাঁধার,
মোয়াল্লেম আছে না? মোয়াল্লেম জানবে না? এইখান থেকে আপনি আর পাত্র নিয়ে যাবেন, আমি আজই যাচ্ছি, আর যে নিয়ে যাচ্ছে সেও দেখাইতেছে যে আমি আজই নিয়ে যাচ্ছি।
হাজী সাহেব কথা শেষ করতেছি। তো এখন যারা হাজী সাহেব হজ করতে যাবেন, আমাদের জন্য সুবিধা হলো বা তাদের জন্য সুবিধা হলো দেশ থেকে এহরাম বেঁধে যাওয়া। কিন্তু যদি কেউ বলে যে না, আমি ওই নির্দিষ্ট স্থানের মধ্যে গিয়েই আমি এহরাম বাঁধবো, তার জন্য কি আছে?
মোটেই ঠিক না।
সুযোগ আছে। ওই স্থানের আগে বেঁধে ফেললেই কি হয়ে যাবে। কিন্তু দেশ থেকে বাঁধা যাবে না। আপনি যদি চান আপনার ঘর থেকে এহরাম বেঁধে বের হতে পারবেন, ওটারও সুযোগ আছে। কিন্তু ওই নির্দিষ্ট স্থানে গিয়েই বাঁধতে হবে, এটা কোনো কি না বাধ্যবাধকতা নাই। তারপরে আমরা আলহাজ হাজী সাহেব ওটা ব্যবহার করি, বা এটার একটা প্রচলন আছে যে হাজী সাহেব একবার হজ করলে হাজী সাহেব বলে, আর একাধিকবার করলে আলহাজ বলে।
তিনবার তিনবার
এই তো একাধিকবার বললে, কিন্তু দুটোর অর্থ কি এক, দুটোর অর্থই এক। শুধু আরবি ব্যাকরণের দিক থেকে একটা হলো নির্দিষ্ট শব্দ বোঝাচ্ছে, আরেকটার মধ্যে একটু অনির্দিষ্ট শব্দ বোঝাচ্ছে, একটু পার্থক্য আছে। তো আলহাজ আর হাজ হাজি সাহেব এই শব্দের ব্যবহার বা এটার এটার জন্য এটা বৈ জায়েজ আছে কিনা, বৈধ আছে কিনা? কেউ যদি নিজের থেকে এটা কামনা করে যে আমাকে হাজি সাহেব ডাকুক, আমাকে আলহাজ ডাকুক, তাহলে এটা কী হবে না?
এটা ঠিক না, এটা ঠিক না।
এটা তার জন্য হারাম হবে। তার জন্য কি হবে না? জায়েজ হবে না, বরং হারাম হবে।
যদি অন্য কেউ ডাকে ঠিক আছে।
কেউ যদি অন্য কেউ ডাকে, সম্মান করে ডাকে, বরং আমি মনে করি যে যারা যার দ্বারা কোনো ভালো কাজ হয়েছে তাকে সেই ভালো কাজের জন্য উৎসাহ দেওয়ার জন্য তাকে ওই কাজের সঙ্গে সম্পৃক্ত করে বলা, যে হাজি সাহেব কেমন আছেন, কারণ তার কাছে ভালো লাগবে। কিন্তু হাজি সাহেবের জন্য উচিত হবে না সেটা নিজে নিজে কি করবে, কামনা করবে, এটা প্রত্যাশা করবে। আবার হাজি সাহেব না ডাকলে, আলহাজ না ডাকলে তিনি মনক্ষুণ্ণ হবেন, আচার আচরণে তিনি ক্ষোভ প্রকাশ করবেন। তাহলে ওই হাজি সাহেবের জন্য আবার কি আছে, গুনাহ আছে। এজন্য হাজি সাহেব আলহাজ এটা অন্যরা কেউ ডাকলে এটা ডাকতে পারবে, এতে কোনো সমস্যা হবে না, নাজায়েজের কিছু নেই।